আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রায় সবাই চায় কিন্তু সবাই পায় না। সেটি হলো ব্যবসায় সফলতা। অনেকেই ভাবে বুদ্ধি আর টাকাই সফলতার চাবিকাঠি, কিন্তু ইসলামী দৃষ্টিতে ব্যবসায় সফলতার চাবি হলো সততা, পরিশ্রম ও আল্লাহ ভীতি। আজ এ সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ১ নম্বর, সততা ব্যবসার মূল ভিত্তি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিনে নবী, শহীদ ও সৎ ব্যক্তিদের সাথে থাকবে। তিরমিজি শরীফ। তাই ভাই, ব্যবসায় মুনাফা চাইলে আগে সত্যবাদী হতে হবে। মিথ্যা, প্রতারণা, ঘাটতি এগুলো অল্প লাভের জন্য বড় ক্ষতি। নাম্বার ২, বিশ্বাস ও আমানত রক্ষা করা। একজন গ্রাহক যদি তোমার উপর ভরসা করে, সেটি আল্লাহর এক বিশেষ নিয়ামত। আমানতের খেয়াল রাখলে আল্লাহ তাআলা তোমার রিজিক বরকতময় করে দেবেন। নাম্বার ৩, পরিশ্রম ও তাওয়াক্কুল। আল্লাহ তাআলা বলেন, মানুষের জন্য কিছুই নেই যা সে চেষ্টা করে না। তাই চেষ্টাও করতে হবে, আল্লাহ তাআলার উপর ভরসাও রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথমে তোমরা উটকে বেঁধে দাও, তারপর আল্লাহর উপর ভরসা করো। মানে চেষ্টা বাদ দিয়ে শুধু দোয়া করলে হবে না, আবার চেষ্টা করে আল্লাহর উপর নির্ভর না করলে সেটাও ভুল। ৪ নম্বর, হারাম থেকে দূরে থাকো। রিজিক যদি হারাম পথে আসে তাহলে তা বরকতময় হয় না। আজ যারা ব্যবসায় আছে তারা যেন মনে রাখে, হারাম উপার্জন অল্প সময় আনন্দ দেয়, কিন্তু শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। তাই ভাই, ব্যবসায় সফল হতে হলে শুধু মুনাফা নয়, বরং বরকতও চাই। বরকত আসে সততা, ন্যায়, দয়া ও আমানতের মাধ্যমে। তাই আসুন আজ থেকে প্রতিজ্ঞা করি, আমাদের ব্যবসা হবে সত্য, আমানত ও আল্লাহ ভীতির উপর ভিত্তি করে। আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বরকত দান করেন, হালাল পথে রিজিক বাড়িয়ে দেন ও দুনিয়া আখেরাতে সফল বানিয়ে দেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।